সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম ধোয়া ধোয়া ওঠা চিতই পিঠা, সাথে গরুর মাংস আর খাওয়ার শেষে মিষ্টি, তাও আবার তিন রকমের কালো জাম, সাদা মিষ্টি অ্যান্ড লালমোহন। এই টোটাল কম্বোটা কিন্তু খুবই অসাধারণ, বিশেষ করে শীতের সকালে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো সবাই সবাই হয়তো শীতের পিঠা একবার হলেও বানিয়ে খেয়েছেন। আমি আসলে চাল ভাঙিয়ে রেখেছিলাম, কিন্তু কোনোভাবে সময় করে উঠতে পারছিলাম না। তো চালটা যেহেতু ভাঙানো হয়েছে গত সপ্তাহে, এর মধ্যে বানাতে চেয়েছিলাম পিঠা, বাট একেবারে সময় হচ্ছিল না। তো আজকে ঘুম থেকে উঠে আসলে কেন যেন একদম ফার্স্টে খেয়ালই ছিল না যে চাল ভাঙিয়ে রেখেছি। তো এদিকে হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে গরুর মাংসের বক্সটা নামিয়েছি, কষানোই ছিল। ভাবছিলাম যে একটু নরম করে খিচুড়ি রান্না করব, সকালবেলা শীতের একটা আমেজ লাগছিল। কিন্তু পরে দেখলাম যে মুগ ডাল নেই, শুধু মুসুর ডাল আছে। তো চিন্তা করলাম যে কি করা যায়, মনটাই খারাপ হয়ে গিয়েছে। তখন আসলে হঠাৎ খেয়াল হলো যে চালের গুঁড়া তো একদম রেডি আছে, তো এখন তাহলে একটু ধোয়া ধোয়া ওঠা চিতই পিঠা যদি বানিয়ে নেই, আর সাথে কষানো গরুর মাংস অ্যান্ড মিষ্টি তো আছেই ফ্রিজে, তো খুবই দারুণ হবে। এই কারণে হচ্ছে তো যদিও ডিপ ফ্রিজে ছিল, কিন্তু আমার আসলে কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। ডিপ ফ্রিজে আমি সেরকম শীত আসলে চালের গুঁড়া ভাঙিয়ে রাখি আর পিঠা বানানোর সময় নামিয়ে নেই। একটু গরম পানি দিয়ে, একটু না, ডিপ ফ্রিজের চালের গুঁড়াটা আসলে একটু বেশি হালকা একটু বলক উঠানো গরম পানি দিয়ে হচ্ছে গুলিয়ে নিলে সুন্দর পিঠা হয়ে যায়। সমস্যা আলহামদুলিল্লাহ আমার হয় না। একটু লবণ আর পানিটা একটু বলক উঠিয়ে নিয়েছি, দেন আমি ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়োটা নামিয়ে সাথে সাথে গুলিয়ে নিয়েছি। আর অল্প কিছুক্ষণ আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, খুবই অল্প কিছুক্ষণ, কিন্তু তারপরও কিন্তু আলহামদুলিল্লাহ পিঠাগুলো খুবই সুন্দর এসেছে। আর হচ্ছে মাংসটা তো আগেই রেডি করা ছিল, জাস্ট একটু গরম করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে ধোয়া ওঠা পিঠা, আর এটা কিন্তু টোটালি দেরি করছিলাম না, পিঠা টেবিলে দিচ্ছিলাম আর খাওয়া হচ্ছিল। কারণ এই যে ধোয়া উঠছে এই পর্যায়ে কিন্তু শীতের সকালে পিঠা খেতে খুবই দারুণ লাগে। যদিও এখনও সেরকম যে খুব বেশি শীত পড়েছে তা না, কিন্তু শীতের শুরুর দিকে এই যে হালকা হালকা শীতের একটা আমেজ, হালকা একটু শীত শীত ভাব, এটা কিন্তু অন্যরকম একটা ফিলিং যে গরম শেষে হঠাৎ করে শীতের এই আগমনের সময়টাতে পিঠা বানিয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। স্পেশালি যদি সেটা হয় সকালবেলা, তাহলে তো কথাই নেই।